4-5 মাস ইউজ করছি। 4-5 মাস ইউজ করার পর পরে রিভিউ দিবি। স্পিকারটি হচ্ছে কোম্পানির মডেল হচ্ছে Y5026 mini portable outdoor wireless speaker. এটা আমি ইউজ করছি প্রায় 2 ঘন্টা ইউজ করছি, এত ঘন্টা ইউজ মানে লং টাইম ইউজ করি নাই। এটা ওরা বলছে যে 5 থেকে 6 ঘন্টা ইউজ করা যাবে, আর চার্জিং হতে লাগবে 2-3 ঘন্টা। আসলে ঠিকই বলছে, আমি এরকম প্রায় সত্যিই পেয়েছি। আর সাউন্ডটা বেশ জোরে সোরে হয়, সাউন্ডটা খুবই লাউডলি হয়ে থাকে, খুবই লাউডলি হয়ে থাকে। চলেন, আর এটা কিন্তু র্যাপিং করা থাকে, পলি দিয়ে র্যাপিং করা থাকে খুবই সুন্দর করে। আমি ওই পলিটা ফেলে দিছি। এখন আমি আবার আনবক্সিং করতেছি, দেখি এটার ভিতরে কি কি আছে। ও, এটাকে চার্জ করার জন্য টাইপ সি একটি কেবল দিয়ে দিছে, তারপর একটা ম্যানুয়াল বুক, যা আমার কোনো প্রয়োজন নেই। স্পিকারটি হচ্ছে যে এরকম। এটা ওপেন করলে এখানে আপনি সিম মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, চার্জ দিতে পারবেন টাইপ সি, তারপর ইউএসবি কেবল ইউজ করতে পারবেন। আর এটা অন অফের button
Bluetooth mode. The Bluetooth device is ready to pair.
দেখতে পাচ্ছেন, বিষয়টা খুবই লাউডলি হয়ে থাকে।
कमी सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे ते घे. शेकी.